হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
সি গ্রিন এটা বার করো, কালোটা বার
এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামাতে চলে আসছে একদম নতুন ডিজাইনের আপডেট কালেকশন।
সি গ্রিনটা বার করো, সি গ্রিন।
কালেকশনগুলো দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন এই কালেকশনগুলো কিন্তু একদম মনোমুগ্ধকর। আমরা খুলে ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দেবো বেশ কয়েকটা। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নতুন বছরের আপডেট, একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন দেখেন, জাস্ট কালেকশনটা দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর।
সাড়ে তিন হাত বহরের কাপড়। এগুলো জামার ওড়নার জন্য। জামার ওড়না লাগবে পাঁচ গজ, জামাতে লাগবে আড়াই গজ, আর ওড়না লাগবে আড়াই গজ। জামা পড়বে
ওড়না তো আলাদা ভাইয়া, তাই না? ওড়নাটা কিন্তু আলাদা থাকবে মাশাআল্লাহ। দেখেন কতটা গর্জিয়াস এবং কাজের ফিনিশিংটা আপনারা লক্ষ্য করবেন। একদমই হাই কোয়ালিটি কালেকশন আজকে আপনাদেরকে দেখায় দিচ্ছি শ্যামা থেকে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কাপড়ের পরিমাণ কম, সাড়ে চারশো টাকা পার গজ।
এই কাপড়ের রেট আসবে সাড়ে চারশো টাকা গজ, গজ পার গজ।
আচ্ছা, এটা গজ আসবে সাড়ে চারশো টাকা এবং এটার সাথে একদম ম্যাচিং দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে ওড়না এবং জামার কাপড় থাকবে চারশো টাকা, সাড়ে চারশো টাকা পার গজ, চারশো পঞ্চাশ টাকা পার গজ।
আর ওড়না হবে, রন্না দুশো পঞ্চাশ টাকা, রন্না সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে ভাই, এটার বেশ কিছু কালার আছে দেখেন।
আর রন্না আড়াইশো টাকা গজ, আর ফলসের কাপড় আশি টাকা গজ।
ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে কারণ কাপড়ের পরিমাণ খুবই কম, দামি কাপড় কিন্তু থাকে না।
হ্যাঁ, এগুলো বেশি কাপড় নিয়ে আসা হয় না, পনেরো গজ বিশ গজ করে কাপড় নিয়ে আসা হয়, এই জন্য কাপড়ের পরিমাণ অল্প।
এই যে এই কালারটা দেখেন, ওয়াও কত সুন্দর একটা কালার।
এই যে কালারটা দেখেন, সবুজ পিত কালার, অনেক সুন্দর কালার।
চারশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা, প্রত্যেকটার সাথে মানে ম্যাচিং, একদম ম্যাচিং আপনারা জামা ওড়না ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
এগুলোর সাথে রন্না ম্যাচিং আছে। এই যে দেখেন রন্না সেট, এগুলো কিন্তু অল ওভার কাজ করা, জামার সাথে রন্না সেট করা আছে, একদম অনেক সুন্দর কালেকশন। জামা হলো চারশো পঞ্চাশ টাকা গজ, রন্না দুইশো পঞ্চাশ টাকা গজ, আর ফলসের কাপড় আশি টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে।
এই যে হলো জাম কালার,
এটা হচ্ছে জাম কালার,
এই যে sea green colour, sea green কালারটা দেখেন, এগুলো ফলস দিলে আরো কত সুন্দর লাগে।
এটা দেখেন কত সুন্দর, সি গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে।
দুই তিনটা ফলস দিয়ে দেখাবো যাতে লুকটা যেন বোঝা যায়, এই জন্য কাপড়টা
এটা ফলস দিলে আরো বুঝতে পারবেন আপনারা যে কতটা সুন্দর লাগবে। চারশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এবং এটার কোয়ালিটিটা, সিকোয়েন্সের কালার কিন্তু ভিন্ন ভিন্ন দেখেন, মাল্টি সিকোয়েন্স করা হাই কোয়ালিটি কাপড়।
অনেক মাল্টি সিকোয়েন্স করা এবং দামি হাই কোয়ালিটির কাপড়। এগুলো মার্কেট প্রাইস নিউ মার্কেটে ছয়শো টাকা গজ বিক্রি করে, আমরা কিন্তু চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
ওয়াও, ওড়নাটা জাস্ট দেখেন কতটা সুন্দর।
এবং রন্না থাকবে দুইশো পঞ্চাশ টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ।
মাত্র দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস ওড়নার কাপড়গুলো।
অনেক সুন্দর কালেকশন।
আর জামার কাপড় থাকবে চারশো পঞ্চাশ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরও কালার আছে, আমরা প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখায় দিচ্ছি। যার যে কালারটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন।
এই যে এবার দেখাচ্ছে রানী গোলাপ কালার, এই মালের একটা কালার, এটা হলো রানী গোলাপ হট কালার, অনেক সুন্দর একটা কালার।
এই যে রানী গোলাপ, এই কালার কিন্তু খুব বেশি পাওয়া যায় না, সব কালেকশনে কিন্তু এই কালারটা থাকে না।
সবগুলোর সাথে রন্না সেটিং আছে।
এই যে সবার পছন্দের কালো কালার, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে কালো কালার, একদম সবার পছন্দের একটা কালার, কালো কালার।
ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটাও থাকছে চারশো পঞ্চাশ টাকা,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা পার গজ, অল ওভার কাজ করা, যার যেটা লাগবে।
অল ওভার কাজ করা, সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে। এগুলো কাপড়ের পরিমাণ কিন্তু অল্প আছে, বুঝছেন, অল্প পরিমাণ।
কাপড়ের পরিমাণগুলো কিন্তু খুবই কম কম করে আছে, এই কারণে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এখন চার পাঁচটা কালার দেখাবো। এগুলো রেট থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো হলো অল ওভার সিকোয়েন্সের কাজ করা কাপড়, তিনশো পঞ্চাশ টাকা রেট।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এটার সঙ্গে রন্না ম্যাচিং আছে।
এটার সাথেও কিন্তু ওড়না ম্যাচিং আছে, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে রন্না সেট,
এখন যেগুলো দেখছেন এগুলো তিনশো পঞ্চাশ। ওড়নার গজ ভাইয়া
রন্নার গজ দুইশো টাকা থাকবে।
আচ্ছা, ওনার গজ থাকবে দুইশো টাকা। এই যে একদম এরকম সেট করে আপনারা নিতে পারবেন। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন, যার যেটা লাগবে।
এই যে স্কাই আকাশি কালার,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর, স্কাই আকাশি কালার।
স্কাই আকাশি কালার, উপরেই যাও ভাই আমরা।
তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা পার গজে এখন এটা পেয়ে যাচ্ছেন।
এই যে রানী গোলাপের আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর আনকমন ডিজাইন।
ফলসের গজগুলো কিন্তু আশি টাকা গজ,
ফলসে গজ মাত্র আশি টাকা গজ। এই পাঁচটা কালার থাকবে তিনশো পঞ্চাশ টাকা, রন্না থাকবে দুইশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ।
আশি টাকা গজ। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন।
কালারটা দেখেন কত সুন্দর কালার, আনকমন। এগুলো ফলস দেওয়ার পরে আরো লোকটা আরো সুন্দর বেশি লাগে। এটা একটা ফলস যে দেখায় আনকমন একটা ডিজাইন সাদার মধ্যে।
অনেক সুন্দর,
রন্নাটা একটু বার করে কষ্ট করে।
সাদার মধ্যে তিনশো পঞ্চাশ টাকার এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন।
এই যে রন্না সেট একবারে সেট করে দেওয়া একবারে। জামা তিনশো পঞ্চাশ টাকা, রন্না দুইশো টাকা এবং ফলসের কাপড় আশি টাকা গজ।
দেখেন আশি টাকা গজ, ঠিক আছে। শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Al Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one zero one seven zero one zero one six zero eight, এই যে এই নাম্বারটা দিই, zero one six zero eight double four nine five six three.
Zero one six zero eight
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
দেওয়া লাগবে না।